সিলেটে কাল থেকে মাঠে গড়াচ্ছে এনসিএল টি-20-র এবারের আসর। তার আগে শেষ মুহূর্তের প্রস্তুতিতে মঙ্গলবার নিজেদের ঝালিয়ে নিয়েছে ৮ দলের ক্রিকেটাররা।
জমকালো আয়োজনে জার্সি উন্মোচন অনুষ্ঠানে অধিনায়কেরা জানান নিজেদের ভাবনার কথা। শাহিন আলমের তোলা ছবিতে সিলেট থেকে বিস্তারিত জানাচ্ছেন হাসান আল মারুফ।
দুটি পাতা একটি কুড়ি, চায়ের শহর, চা বাগানের শহর। শিশির ভেজা সকালে সিলেটে বুধবার থেকে শুরু হচ্ছে এনসিএল এর টি-20 টুর্নামেন্ট। ২০১০ সালের পর আবারও আলোর মুখ দেখছে এই টুর্নামেন্ট, যেখানে এই সোনালি ট্রফির জন্য লড়বে ৮টি দল। মঙ্গলবার কুয়াশাচ্ছন্ন সকালে ৯টা থেকে শুরু হয় অনুশীলন। একে একে ঢাকা, ঢাকা মেট্রো, বরিশাল, সিলেট সহ বাকি দলগুলো আসে অনুশীলনে। একসাথে এত দল থাকায় আউটার স্টেডিয়ামে অবশ্য দূর থেকে বোঝা বড় কঠিন ছিল কোন দল কোথায়।
তো সিলেট চ্যাম্পিয়ন হয়েছে। রাব্বিকে পেলাম।
বিকেলে প্রায় ৪টার দিকে মূল মাঠে জার্সি পরে আসেন ৮ দলের ৮ অধিনায়ক। ট্রফি সমেত ফটো সেশন শেষে টুর্নামেন্ট নিয়ে নিজেদের ভাবনার কথা জানান অধিনায়করা।
প্রায় ১২০ জনের মতো প্লেয়ার এখানে একটা খুব ভালো এক্সপোজার পাবে। তো আমার মনে হয় যে সবাই এক্সাইটেড এটার জন্য।
যে কোনো প্লেয়ারের জন্য কামব্যাক করার জন্য এরকম টি-20 টুর্নামেন্ট খুবই হেল্প করবে।
বরিশাল লাস্ট বিপিএল চ্যাম্পিয়ন, তো বরিশালের প্রতি একটা অন্যরকম একটা ভালোবাসা আছে সবার।
রাত মহালেই নতুন সকালে শুরু হবে ঘরোয়া ক্রিকেটের নতুন এক টুর্নামেন্ট। জাঁকজমকপূর্ণ আয়োজনে এবার যে ভিন্ন কিছুর অপেক্ষায় ক্রিকেট প্রেমীরা। চায়ের শহরে ক্রিকেটের নতুন এক সূচনা। ১৪ বছর পর মাঠে গড়াচ্ছে এনসিএল টি-20 টুর্নামেন্ট। ঘরোয়া ক্রিকেট নিয়ে যেখানে অভিযোগের শেষ নেই, সেখানে এই টুর্নামেন্ট দিচ্ছে ভিন্ন কিছুর বার্তা। যদিও বিসিবির নানা উদ্যোগের ভিড়ে নিশ্চয়ই নজরটা থাকবে ক্রিকেট আর ক্রিকেটারের উন্নতি কতটুকু হচ্ছে সেদিকেই। Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.